আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাওহিদ নূর। আমি সরকারি বিজ্ঞান কলেজ থেকে 2024 সালে এইচএসসি পরীক্ষা পাশ করেছিলাম এবং হচ্ছে আমি কারেন্টলি BUET-এর ট্রিপল ডিপার্টমেন্টে অধ্যয়নরত হয়েছি। আমি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য প্রথমে শুরু থেকে মনস্থির করেছিলাম, এই জন্য আমি হচ্ছে এইচএসসির আগে বেসিকগুলো ক্লিয়ার করেছিলাম এবং এইচএসসির আগে আমি সাধারণত ইঞ্জিনিয়ারিং কোনো আমি সাবজেক্ট ধরি নাই বা ইঞ্জিনিয়ারিং কোনো প্রিপারেশন নেওয়া শুরু করিনি। কিন্তু আমি এইচএসসির পর যখন হচ্ছে আমি বিভিন্ন যে কোচিং সেন্টারে পড়েছিলাম, তখন আমি প্রথমে তিনটা কাজ করেছিলাম। সেটা হচ্ছে আমার ফার্স্ট যে বেসিকগুলো ক্লিয়ার করেছিলাম সেগুলো প্রচুর ম্যাথ করেছিলাম এবং কোশ্চেন ব্যাংক একটা বাই একটা প্র্যাকটিস করছিলাম। কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার সময় আমি যেসব অঙ্কগুলোতে আটকে গিয়েছিলাম সেসব অঙ্কগুলো আমি খাতার মধ্যে নোট করে রেখেছিলাম এবং সেসব অঙ্কগুলো হচ্ছে দিন শেষে একটা সার্টেন সময় আমি হচ্ছে ওই অঙ্কগুলো বারবার দেখে যেতাম এবং বারবার প্র্যাকটিস করে যেতাম। এখন 4 নম্বর 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে যেসব অঙ্কগুলো আমি পারি সেসব অঙ্কগুলো হচ্ছে আমি একটা সার্টেন টাইম পরে আবার একটা রিভিশন দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যেসব অঙ্কগুলো পারি সেসব অঙ্কগুলো হচ্ছে পরীক্ষা হলে আর পাওয়া যায় না। এই তিনটা কাজই আমি করেছিলাম, যার কারণে হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জন কোচিং যে ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষাগুলো হতো সেগুলো আমার মোটামুটি রেজাল্ট ভালো এসেছিল। এবং ফাইনালি আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পরীক্ষার মানে এমসিকিউ তো প্রথম পরীক্ষাটা হয়, এমসিকিউ পরীক্ষার পরে রিটেন পরীক্ষার আগে হচ্ছে আমি কি করেছিলাম কি বিভিন্ন পরীক্ষা যে পরীক্ষার যে সলিউশন পত্রগুলো আমি জাস্ট একবার রিভিশন দিয়ে গিয়েছিলাম। এবং এটাই আমার হচ্ছে টার্নিং পয়েন্ট, কারণ এটাতে আমার ব্রেনটা শার্প করেছিল। এটা তোমরা বিভিন্ন সলিউশনগুলো এবং অঙ্কগুলো আমাকে বেসিক ধারণা রেখে যাও, তাহলে তোমার ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং তোমার চান্স পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।